আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমাদের যে কিচেনের কাজটা এটা শেষ করতেছি। তো এই Modular Kichen এটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমরা কিভাবে কি করলাম, কোথায় কি ডিজাইন করলাম। আর আমাদের কিচেন হুড যেটা, সেটা হচ্ছে এই, এটা হচ্ছে আমাদের সেট করা হয়ে গেছে। তো আমরা এটাকে দেখি অন হয় কিনা। হ্যাঁ, অন হয়। আর আমাদের এর উপরে একটা বক্স আছে, যেটা হচ্ছে আমাদের এই যে হোস পাইপটা, এই হোস পাইপটা দেওয়ালের দিকে বাইরে চলে যাবে। এই হোস পাইপটা লাগাবো একটু পরেই। আর এটা হচ্ছে সেন্সার অটো সিস্টেম। আর ঠিক এই কিচেন হুডের নিচে হচ্ছে আমাদের এটা হচ্ছে বার্নার। এই বার্নারের সাইডে এখানে আমাদের প্রোফাইল করা আছে, এটা হচ্ছে আপনার এসপিএল বোর্ড। আর এটার কোনো হাতল নেই, আগে যেদিন বলেছিলাম যে হাতল হবে না, হাতলটাই এইটাই হচ্ছে আমাদের প্রোফাইল হাতল। মডুলার কিচেনে সাধারণত এগুলোই হয়। আর এটা হচ্ছে আমাদের কাটলারির যে ট্রে, এই ট্রেটাই এখানে ছুরি, কাঁচি যা বলেন, চামিচ, এগুলো মাছাচিদের অনেক কিছু থাকে, সেগুলো এখানে রাখতে পারবেন। এটা হচ্ছে বার্নার, এটা যদিও থ্রি বার্নার। আর থ্রি বার্নারের যে কাজ করার সময় যে ইনস্ট্রুমেন্টগুলো লাগে মহিলাদের, সেটা হচ্ছে এখানে। এটা আমাদের ট্রে। আর এখানে হচ্ছে আমাদের একটা ময়লার বাস্কেট রাখার জন্য ময়লার বাস্কেট থাকবে এখানে। এর পাশাপাশি বার্নারের সাইডে যে ডোরটা আছে, এটা এটা হচ্ছে আমাদের যে গ্যাস সিলিন্ডার, ওই সিলিন্ডারটা হচ্ছে এখানে যাবে। এটা হচ্ছে আমাদের গ্যাস সিলিন্ডার, এখান থেকে পয়েন্ট করা আছে, এই পয়েন্টের থেকে আমাদের পাইপ আসবে। এটা হচ্ছে আমাদের গ্যাস সিলিন্ডার গেল। এরপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব সিঙ্ক। খুব দামি একটা সিঙ্ক, মডুলার কিচেনে যে সিঙ্কগুলো হয়ে থাকে সেইটা সিঙ্কগুলা অনেক ভালো মানের। এটা হচ্ছে সিঙ্ক, তো ভালো করে ক্যামেরাটা ধরো। এটা হচ্ছে সিঙ্ক ট্রে। আর এই সিঙ্কের সাথে আরো অনেক কিছু আছে, মালামাল বহুত আছে, এই দুই বস্তা মালামাল। এবং আমাদের সিঙ্কটা মডেলের কিচেনে যে আধুনিক যে সিঙ্কটা হয়ে থাকে, এগুলো হচ্ছে তেইশ হাজার টাকা দাম এই সিঙ্কটার, অনেক দামি সিঙ্ক। এই যে দেখেন আপনার সিঙ্কটা ভিতরে দেখেন, এই এখান থেকে আপনারা ছুরি বা চাপাতি বা অনেক কিছু এগুলো রাখতে পারবেন। রিভলভার, বন্দুক যেটা, ওটাও রাখতে পারবেন এখান থেকে। এখানে চাপাতির জায়গা আছে, চাপাতি ঢুকে রাখতে পারবেন। বন্দুক পিস্তল যাই রাখেন সব কিছু এখানে রাখতে পারবেন। এটা গেল। আর হচ্ছে এবার দেখাবো সিঙ্কের যে নিচে সিঙ্কের নিচে এখানে আমরা ডোর করে দিছি, এটা হচ্ছে আমাদের ডোর। এখানে আপনার অনেক রকম মালামাল এগুলো ঢুকায় রাখতে পারবেন। এটা গেল। আর এর পাশাপাশি আমরা করছি এখানে একটা ড্রাজ করে দিছি। এই ড্রাজের ভিতরে আপনার মশলার কৌটা, তারপরে অনেক কিছু থাকে, সেগুলো রাখতে পারবেন। এরপরে আমরা নিচে দিছি দুইটা ডোর, এবং আমরা কিন্তু সম্পূর্ণ হাইড্রোলিক কবজা ইউজ করছি। আর এটা হচ্ছে আমাদের প্রোফাইল হাতল, যেটাকে বলে প্রোফাইল হাতল। এটা হচ্ছে প্রোফাইল অ্যাজিং, প্রোফাইল বিট বলে অনেকে। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে সর্ব আধুনিক সর্বাধুনিক যে ম্যাটেরিয়ালসগুলো, এই ম্যাটেরিয়ালসটা আমরা ইউজ করছি, এটাই। আর এই যে টপটা, এই টপের উপরে বসবে হচ্ছে আমাদের গ্রানাইট, যেটা ওই পাহাড়ি পাহাড় কেটে যে গ্রানাইট বলে, ওটা হবে এর উপরে, ওটা আসতেছে, ওটা আমাদের অর্ডার করা হয়েছে ঢাকায়, আসলে আমরা বসা দেবো। আচ্ছা আসেন, এরপরে এদিকে দেখেন, এখানে আমাদের বড় স্টোরেজ, এখানে আপনার বড় হাঁড়ি, কড়াই, এ ধরনের অনেক কিছু বটি রান্নাঘরে থাকে। বড় স্টোরেজ, এটা রাখতে এখানে অনেক কিছু রাখা যাবে। আর একটা এখানে আরো একটা ড্রাস করছি, এখানে মনে করেন যে আপনার চিনির কৌটা, কফি ইত্যাদি ইত্যাদি অনেক কিছু রাখা যায়, একটা ড্রাস করে দিছি। এরপরে আসছে আমাদের নিচে এই একটা পাল্লা দিছি, যে পাল্লাটা আছে এখানে স্টোরেজ আপনার অনেক রকম মাছাছিতে তো জিনিস রাখার অভাব নেই, সেটা হচ্ছে এই একটা স্টোরেজ। এরপরে হচ্ছে এখানে আমরা এই এখানেও আপনি অনেক মালামাল রাখতে পারবেন, গেল। আর সেম এই পাল্লাই এখন আমাদের রেডি হয়ে গেছে, যে পাল্লাটা এখানে পাঁচটা পাল্লা বসবে। এখানে আমরা সামনে গ্লাস করতেছি, একটা মিনিট। তো আমাদের এর উপরে যে পাল্লাটা হবে, পাল্লাটা হচ্ছে এরকম, এটা গ্লাস, গ্লাসটা এখানে আমাদের মনে করেন যে ডিনার অর্গানে যে মালটা রাখা যায়, ডিনার অর্গানে আপনার ডিনার সেট বলেন, করে কাচের অনেক রকম মালামাল যেগুলো হচ্ছে আমাদের দেখতে হয়, তো সেটার জন্য হচ্ছে আমরা গ্লাস এখানে গ্লাস করেছি, যাতে জিনিসটা দেখা যায় যে আমি কি কি করলাম। পাল্লাটা এই টাইপের হবে, এরকম পাল্লাটা খুলবে, এটা হচ্ছে আমাদের গ্লাস হবে, যাতে আমাদের এই মালগুলো দেখা যায়। আর এর উপরে হচ্ছে আরেকটা স্টোরেজ হবে, যেটা হচ্ছে সবসময় যেটা না লাগে ওগুলো হচ্ছে আমাদের এই স্টোরেজে থাকবে। আর এই তো সবই দেখালাম আজকে, এ পর্যন্তই আমার ভিডিওটা। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে দোয়া করবেন, আমি আবার আপনাদের কাছে দোয়ার প্রার্থী, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।